গত বুধবার আমি আপনাদের কাছে বলেছিলাম যে কর্ণের মৃত্যুর পর যখন শকুনি এবং উলুকের মৃত্যু সংবাদ ধৃতরাষ্ট্র শুনলেন, তখন তিনি ক্রমশ হতাশ হয়ে পড়ছিলেন। হস্তিনাপুর রাজপ্রাসাদে তিনি কাঁদতে লাগলেন একক, কেউ তার পাশে নেই। তিনি ভাবতে লাগলেন যে বিষবৃক্ষ তিনি পুঁতেছিলেন এখন তার ফল তাকে ভোগ করতে হচ্ছে। ধৃতরাষ্ট্রের কানে কানে যেন কুরুক্ষেত্রের আকাশ বাতাস মথিত করে ভেসে আসতে লাগলো অগণিত মৃত আত্মার হাহাকার। কারা যেন অস্ফুট গুঞ্জন তুলে বলতে লাগলো, ভোগ করো রাজা, ভোগ করো, আরো কিছুদিন রাজ্য ভোগ করো, ঐশ্বর্য ভোগ করো, প্রাসাদ, দাস দাসী, ভোজ্য পানীয়, অধীনস্থ কর্মচারীদের বিনম্র প্রণতি, প্রচুর দক্ষিণা প্রাপ্ত ব্রাহ্মণদের আশীর্বাদ, নিত্য প্রভাতে বন্দীদের জাগরণী, মধুর সঙ্গীত, উৎসবের নৃত্যগীত, রাজপ্রতাপ ও বিভব দর্শন মুগ্ধ লক্ষ লক্ষ প্রজার করজোড়ে অবস্থান। আরো কিছুদিন ভোগ করো, এই তো পৃথিবীতে ভোগ, হ্যাঁ, এরই মধ্য দিয়ে তো সুখের আস্বাদন করতে চেয়েছিলে। বিধাতা তো তোমার সেই কল্পিত সুখ কত ভোগ করতে দিলেন, কানায় কানায় পূর্ণ করে দিয়েছেন। তবে আজ চঞ্চল হচ্ছ কেন? এই পার্থিব সুখের জন্য কত চেষ্টাই না তুমি করেছ। প্রাজ্ঞ বিদুর বারবার তোমায় সদুপদেশ দিয়েছিল, তুমি অন্যায়কে উপলব্ধি করেছিলে, কিন্তু অন্ধপুত্র স্নেহে অধীর হয়ে কঠিন ভাবে তাদের নিবৃত্ত করার জন্য চেষ্টা করনি। মৌখিকভাবে দ্বিধাগ্রস্ত হয়ে মাঝে মাঝে বাধা দিতে গিয়েছিলে বটে, কিন্তু অন্তর থেকে কোনোদিন বাধা দান করনি। প্রকারান্তরে বরং তাদের অন্যায়কেই বারবার সমর্থন করে গেছ। আজ সেই অন্যায় তার শেষ যোগফল তোমার সম্মুখে তুলে ধরেছে। আজ জর্জরিত বার্ধক্যের কুল ভাঙা কিনারার ধারে বসে তোমায় উপলব্ধি করতে হবে, অন্যায়ের প্রশ্রয়ে বর্ধিত ভোগে সুখ নেই পৃথিবীতে, অন্যায় বাসনায় সুখ নেই, অন্যায়ের সমর্থনে আপাত সুখ ভোগ করা গেলেও শেষ দিনে তার চরম দুঃখকর পরিণতির চেয়ে ভয়াবহ শোকাবহ মর্মন্তুদ ঘটনা আর কিছু নেই।
ধৃতরাষ্ট্র বিবেকের বৃশ্চিক দংশনে কাতর হয়ে ছটফট করতে লাগলেন। এমন সময় কার পদশব্দ শুনে ব্যাকুল হয়ে তিনি জিজ্ঞাসা করে উঠলেন, কে কে? আগন্তুক উত্তর দিলে, আমি সঞ্জয়। ও সঞ্জয়, শোনো সঞ্জয়, তুমি একবার যুদ্ধক্ষেত্রে যাও তো, যুদ্ধের সংবাদ প্রত্যক্ষভাবে নিয়ে এসো। তোমার দিব্য দৃষ্টির প্রভাবে সবকিছু আমি জানতে পারছি সত্য, তবু প্রত্যক্ষভাবে সেখানকার কোনো সংবাদ তো জানতে পারছি না। তাই বলছি তুমি একবার নিজে গিয়ে সবকিছু দেখে এসো, তা নাহলে আমার মন তো কিছুতেই শান্ত হচ্ছে না। ব্যাকুল কম্পিত স্বরে কথাগুলি বলে উঠলেন বৃদ্ধ রাজা ধৃতরাষ্ট্র। সঞ্জয় তৎক্ষণাৎ তার অনুরোধ পালন করতে রণক্ষেত্রের উদ্দেশ্যে যাত্রা করলেন। পথিমধ্যে যেতে যেতে তিনি দেখলেন কুরুক্ষেত্রের পূর্ব দিক ধরে দুর্যোধন একাকী একটি অশ্বে আরোহণ করে দ্রুত বেগে ছুটে চলেছেন। সঞ্জয়কে দেখে তিনি অশ্বের বলগা আকর্ষণ করে গতিরুদ্ধ করলেন। সঞ্জয় কোনো প্রশ্ন করবার পূর্বেই তিনি বলে উঠলেন, সঞ্জয়, এই যুদ্ধে আমি সব হারিয়েছি, সব গেছে। বেঁচে থাকার মধ্যে মাত্র আমরা কয়েকজন এখনো বর্তমান। জানি না কতদিন আর বেঁচে থাকব, তবে পিতা এখনো জীবিত রয়েছেন বলে অবিলম্বে মৃত্যুবরণ করতে পারছি না। কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও ভাইদের বিসর্জন দিয়ে জীবনের ওপর আমার আর কোনো মোহ নেই, মমতা নেই। সঞ্জয় বললেন গম্ভীরভাবে, জীবনের অতীত ভুলের জন্য যদি কিছু মহারাজের অনুশোচনা উপস্থিত হয়ে থাকে, তাহলে তো এখনো তার প্রতিকারের চেষ্টা করা যেতে পারে। পাণ্ডবদের সঙ্গে এখনো সঞ্জয়ের কথায় বাধা দিয়ে দুর্যোধন দৃঢ়স্বরে বলে উঠলেন, না না না, পাণ্ডবদের কাছে গিয়ে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়েও আমি প্রাণ ভিক্ষার জন্য আবেদন পাঠাতে পারবো না। এই যুদ্ধে যদি শেষ পর্যন্ত আমাকে মৃত্যুবরণ করতে হয় তাও বাঞ্ছনীয়। সঞ্জয় জিজ্ঞাসা করলেন, তাহলে যুদ্ধ পরিহার করে এদিক দিয়ে কোথায় ছুটে চলেছেন মহারাজ? দুর্যোধন বললেন, দ্বৈপায়ন হ্রদে। সঞ্জয় বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, সেখানে কেন? দুর্যোধন বললেন, ক্লান্তি দূর করতে যাচ্ছি আপাতত, তারপর সময় ও সুযোগ হলে আবার আমি আত্মপ্রকাশ করব। এমনি সময় দূরে যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের জয়োল্লাস শোনা গেল। দুর্যোধন আর মুহূর্ত অপেক্ষা না করে ঘোড়া ছুটিয়ে সেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন।
সঞ্জয় বুঝতে পারলেন পাণ্ডবরা এগিয়ে আসছেন। তিনি নিকটে কোনো গুপ্ত আশ্রয় না পাওয়ায় সেইখানে বিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইলেন। ঠিক সেই সময় ধৃষ্টদ্যুম্ন সাত্যকি রথে আরোহণ করে যেতে যেতে দেখলেন যে সঞ্জয় দাঁড়িয়ে রয়েছেন পথের ধারে। শত্রুপক্ষের লোক দেখেই ধৃষ্টদ্যুম্ন সাত্যকি বলে উঠলেন, বধ করো সঞ্জয়কে, সে নিশ্চয় এখানে গুপ্তচর বৃত্তির জন্য এসেছে। সাত্যকি তৎক্ষণাৎ তাকে শরক্ষেপ করে বধ করতে যাবেন। এমন সময় মহর্ষি বেদব্যাস সেইখানে উপস্থিত হয়ে তাঁর কার্যে বাধা প্রদান করে বলে উঠলেন, অস্ত্র সম্বরণ করো সাত্যকি, সঞ্জয় গুপ্তচর নয়, সংবাদ সংগ্রাহক মাত্র। অতএব তাকে বধ করা তোমার মতো বীরের কর্তব্য নয়। সাত্যকি অবিলম্বে তাঁর অনুরোধে অস্ত্র সম্বরণ করলেন। সঞ্জয় ফিরে গেলেন হস্তিনাপুরে। পাণ্ডব কৌরবরা তখন বিভিন্ন দিকে দুর্যোধনের অনুসন্ধানে ব্যাপৃত হলেন, কিন্তু কোথাও কৌরবাধিপতির গুপ্ত অবস্থানের কথা জানতে পারলেন না। নূতন কোন কৌশল অবলম্বন করতে কিংবা আত্মীয় স্বজনের মৃত্যুতে ব্যথিত হয়ে দুর্যোধন রণস্থল পরিত্যাগ করেছেন কিনা তাও কারুর পক্ষে অনুমান করা সম্ভব হল না। দুর্যোধনের সকল ভ্রাতারা নিহত হলেও একমাত্র যুযুৎসু পাণ্ডব পক্ষে যুদ্ধারম্ভ থেকে যোগদান করায় জীবিত ছিলেন। কিন্তু ভ্রাতাদের শোচনীয় মৃত্যুর পর তাঁরও অন্তর বিষাদপূর্ণ হয়ে উঠল। দুর্যোধনের ভাগ্যে কি ঘটবে তা তিনি বুঝতে পারলেন পূর্বাহ্নে। কিন্তু চক্ষের সামনে জ্যেষ্ঠ ভ্রাতার মৃত্যু দেখতে হবে এই ভাবনায় অস্থির হয়ে তিনি যুধিষ্ঠিরের কাছে গিয়ে বললেন, মহারাজ, এইবার যদি আমায় কিছুদিনের জন্য বিশ্রামের আদেশ দেন তাহলে আমি হস্তিনাপুরে যাই। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কেন? যুদ্ধ তো প্রায় অবসিত, এ সময় না গিয়ে আর কিছুদিন অপেক্ষা করো, একসঙ্গেই সকলে সেখানে উপস্থিত হব। যুযুৎসু ছলো ছলো চোখে বলে উঠলেন, সত্যের ও ন্যায়ের বিজয় গৌরব আপনাদের প্রাপ্য, আপনারা তো উপভোগ করবেন। কিন্তু মহারাজ, যারা আজ আপনাদের ভয়ে কাঁপছে সেই কৌরব রমণীদের সান্ত্বনা দেবার জন্য আমায় তো যেতেই হবে এখনই। তাদের তো কোনো অপরাধ নেই। আমার ভ্রাতারা কৃতকর্মের শাস্তি পেয়েছেন, তাই তার বিরুদ্ধেও কিছু বলার নেই। কিন্তু তবু তারা আমার ভাই, রক্তের নিগূঢ় সম্বন্ধে আমরা বদ্ধ। তাই তাদের মৃত্যুতে বৃদ্ধ পিতা মাতা কৌরব বধূদের পাশে দাঁড়িয়ে আমাকেও শোকাশ্রু বিসর্জনের অধিকার দিন মহারাজ।
যুধিষ্ঠির যুযুৎসুকে আলিঙ্গন করে বললেন, তোমাকে আমি সানন্দে সে অধিকার দিলাম, তুমি যাও। আজ এই পর্যন্ত।